সুস্থ থাকা আল্লাহর দেয়া কত বড় নিয়ামত সেটা শুধুমাত্র অসুস্থ হলেই বোঝা যায়। তো কয়েকদিন থেকে প্রচুর অসুস্থতায় ভুগছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কয়েকদিন থেকেই অনেকটাই অসুস্থতায় ভুগছি, ভাবলাম একটু ডাক্তার দেখিয়ে আসি, সেই জন্য রেডি হচ্ছিলাম। তো ভাবলাম কেননা একটা ভিডিও নিয়েই নিই, হাতের কাছে তেমন কোনো ভিডিও নাই আপলোড দেওয়ার মতো, তাই ভাবলাম এই ক্লিপটা নিতে পারলে তাও আপলোড দিতে পারবো। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে আমি একটু অসুস্থতায় ভুগছি কয়েকদিন যাবৎ, প্রচুর অসুস্থতা, পেট ব্যথা, কেন যে এরকম হচ্ছে এটা বোঝার জন্য ডাক্তার দেখাতে যাচ্ছিলাম। আর অনেকে আমার হিজাব টিউটোরিয়াল চান, আমি তেমনভাবে হিজাব করি না, আসলে খুব নর্মালভাবে সিম্পলভাবে হিজাবগুলো করি। তো এই তো এইভাবে আরেকদিন ক্লিয়ারভাবে দিয়ে দিব। আর আজকে যে আউটফিটটা পরেছি আসলে অনেকটাই ভালো লাগছিল নিজের কাছে, তাই ভাবলাম একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই। এরকম ড্রেসগুলো পরতে আমার ভীষণ ভালো লাগে, তবে লজ্জা করে যেহেতু আমার মেয়েটা এখন বড় হয়ে যাচ্ছে। আর রেডি হয়ে বের হয়ে গেলাম একেবারে ক্লিনিকের উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছেন রাস্তার কী অবস্থা, রাজশাহীর রাস্তা শুধু ভাঙা আর ভাঙা। তো এই ভাঙা অবস্থা দেখেন কতটাই ঝাঁকুনি লাগছে, একটা ভিডিও নিতে পারছি না। তো রাজশাহীর প্রায় জায়গায় কিন্তু এরকম ভাঙা ভাঙা হয়ে আছে। ভাঙা বলতে কি, এটাকে আবার ঠিক করার জন্য ভাঙা হয়েছিল। তারপরে তো জুলাইয়ের সেই কি বলবো গণ অভ্যুত্থানের পর রাস্তায় এরকমই রয়ে গেছে। এখন আমি ডাক্তারখানায় এসে বসে আছি, অনেকগুলো টেস্ট দিচ্ছে, সেগুলো টেস্ট করার জন্য। তো ডাক্তার ছিল না, একেবারে দুপুর টাইমে গেছিলাম, তাই সবাই লাঞ্চে ব্যস্ত ছিল। এখন আমি ওয়েট করছি বসে বসে, কি আর করার, ডাক্তার যখন আসবে তখনই ডাক্তার দেখবে আর কি। তা আমি এখানে বসে বসে কয়েকটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর অনেকটাই টেনশন করছিলাম যে কি হয় না হয়, আসলে কি হবে। আসলে একটু অসুস্থতা হলেই কিন্তু মেয়েদের মনে অনেক রকম চিন্তা চলে আসে, যেটা ছেলেদের মধ্যে আসে না। তো এখানে আমার সব কিছু কমপ্লিট করছিলাম যে কোন কোন টেস্ট লাগবে, কোনটা কত টাকা, সেগুলোই কিন্তু এখানে টেস্ট করা হচ্ছিলো। আর এইদিকে আমার ব্লাডটাও নিয়ে নিল। ব্লাড নেওয়ার ভিডিওটা আমি করিনি, কারণ সেটা আপলোড দিলে সমস্যা হতে পারে। আর দেখেন ব্লাড নেওয়ার পর আমার হাতের অবস্থাটা কতটা ফোটা হয়ে গেছে, এখান দিয়ে অনেক ব্লাড যাচ্ছিলো। এখন আমি চলে যাচ্ছি অফিসে। ব্যস্ততা হলে কি হয় দেখেন, অসুস্থর মধ্যেও অফিস করতে হচ্ছে আর কি। অবশ্য দুদিন ছুটি নিয়েছিলাম, এই অফিসে গেছিলাম না। আর এই যে অফিস যাওয়ার সময় এই রাস্তাটা আমার ভীষণ পছন্দ। এই যে কলেজে, বরেন্দ্র কলেজের সামনে এই গাছগুলো আমার ভীষণ ভালো লাগে, ফুলে ফুলে ভরা থাকে। তো এই দিক দিয়েই যাই প্রতিদিন আমি রিক্সাতে করে, আর দেখতে দেখতে যাই, অনেকটাই ভালো লাগে। অনেক সময় ভিডিও আপলোড করি। আর রাজশাহী সেই ভাইরাল রাস্তা, এটার আর কথা কি বলবো, সবাই আপনারা জানেন এই রাস্তার লাইটগুলো এত দারুণ। এটা হচ্ছে রাজশাহী সাহেব বাজারের রাস্তা, আর ওর আশেপাশেই কিন্তু আমার অফিসটা। তো অফিসে আসার পরে প্রথম কাজ থাকে আমার একটা সেন্টার ফ্রেশ মুখে দেওয়া। এই সেন্টার ফ্রেশ চুইংগাম না খেলে মনে হয় ভালোই লাগে না। অলরেডি একটা মুখে ছিল, আবার একটা দিয়ে ফেললাম। দিয়ে এখন টানা কাজ করব, কোনো দিকেই তাকাবো না। আর যখনই ঘুম পাই তখন কিন্তু এই সেন্টার ফ্রেশটা আমি মুখে দিয়ে কাজ করি, তাহলে হচ্ছে ঘুমটা আর পায় না। যেহেতু সারাদিন ঘুমানোর সময়ই পাই না, এই জন্য অফিসে কাজে বসলেই মনে হয় একটু ঘুম পায়। আর যেহেতু বেশি ঠান্ডা শীতল বাতাস থাকে, এই জন্য শুধু একটু পরপরই ঘুম পেয়ে যায়। আর এর মধ্যেই দেখি আমার কলিগ নারিকেলের নাড়ু নিয়ে আসছিলো, তো সেটাও একটু খেয়ে ফেললাম। তো অফিসে এরকমই খাই আর কাজ করি, এভাবেই সময়টা কেটে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দেবেন, আর আমার সমস্যা কি সেগুলো জানিয়ে দেবো। তো যাওয়ার পথে মেয়ের জন্য একটা আইসক্রিম নিয়ে নিলাম, মানে কোন আইসক্রিম সে ডিসকাউন্ট খেতে চাইছিলো, সেটা নিয়ে এখন বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।